বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যেহেতু ইনস্টিটিউশন ব্রোকারের পক্ষ থেকে আসছি, আমরা 2007-8 থেকে ইনস্টিটিউশনাল ব্রোকাররা খুব অ্যাক্টিভলি মার্কেটে পার্টিসিপেট করেছে এবং মার্কেটে যে বাজারে যে ভলিউম, সেই ভলিউমের একটা বড় অংশ ইনস্টিটিউশনাল ব্রোকাররাই কন্ট্রিবিউট করেছে এবং এটা করতে গিয়ে আমরা কিছু অসুবিধার সম্মুখীন হয়েছি। আমাদের বাজারের যে লিকুইডিটি সাপোর্ট, এগুলো কিন্তু মার্চেন্ট ব্যাংক এবং ইনস্টিটিউশনাল বড় ব্রোকারদের পক্ষ থেকেই এটা দেওয়া হয়েছিল এবং মার্কেটের যে ফান্ড চ্যানেলাইজেশন সেগুলো আমাদের খুব মানে ইনস্টিটিউশনাল সাপোর্ট ছিল। কিন্তু পরবর্তীতে বাজারের ডিবেকলের সময় বাজার যখন পড়ে যায় তখন বিভিন্ন সিচুয়েশনের কারণেই কিন্তু আজকে যে নেগেটিভ ইকুইটিটা এটা ক্রিয়েট হয় এবং এটা কিন্তু আমরা কখনো সলিউশন করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা বলেছি যে এটা আসলে শর্ট টার্ম, এক বছরের অথবা 6 মাসের এটা যে সম্ভব না। বাজারের এই যেটা নেগেটিভ ইকুইটি যে সাইজ, সেটা আমাদের কমিশন অবশ্যই জানেন, আমি সেটা বলতে চাচ্ছি না, কিন্তু এটা একটা বিশাল বড় সাইজ যেখানে আমাদের 300 কোটি টাকার মতো অথবা 300 প্লাস প্রতিদিন ট্রেড হয়, সেখান থেকে যে প্রফিট হয় সেই প্রফিট দিয়ে আমরা এটা অল্প সময়ের ভিতরে এটা আসলে প্রভিশন করে সম্ভব না। আমরা বিভিন্ন সময় কমিশনের সাথে আমরা চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমরা মিটিংও করেছি এবং উনি আমাদেরকে একটা গাইডলাইনও দিয়েছেন যে 6 মাস ডিসেম্বরের ভিতরে আমাদের একটা প্রপোজাল দিতে এবং জুনের 30 তারিখে প্রপোজালটা দেওয়ার সময়। কিন্তু আমি ওনার কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আসলে এটাকে আসলে একটা লম্বা সময় 5 বছর এবং 1 বছর মনিটোরিয়াম দিয়ে যদি আমাদেরকে এটা একটা লম্বা সময় যদি দেওয়া না হয় তাহলে কিন্তু এটা সলিউশন হবে না। আর বাজারের কে ভালো করতে হলে, বাজারকে গ্রোথ আনতে হলে, বাজারে ভলিউম আনতে হলে এই ইস্যুটাকে, ক্যান্সারটাকে যদি অ্যাড্রেস করা না হয় কোনো মতেই আপনি কনফিডেন্সটা ফিরে আসবে না। এটার সাথে কিন্তু আরো অনেক কিছু জড়িত। এখানে আমরা ইনভেস্টরদের অ্যাকাউন্টে ইন্টারেস্ট প্রভিশন করছি। যখন আমরা সেল করে দিই, ক্লায়েন্ট যখন আমাদের থেকে নো লাইবিলিটি সার্টিফিকেট নেয়, সে কিন্তু ইনকাম ট্যাক্সে সেটা শো করে সে ইন্টারেস্ট ওয়েভারটা কিন্তু পায় না। এখানে একটা জটিলতা আছে। এই জন্যে আমাদের লালি ভাই যেটা বললো, যেটা এনবিআর কে সম্পৃক্ত করতে হবে, এবং এনবিআর কে সম্পৃক্ত করতে না পারলে যেসব ইনভেস্টাররা এইসব আমাদের এখানে ইনভেস্ট করে, আমরা যাদেরকে ইন্টারেস্ট ওয়েভারও দিচ্ছি, ওনারা কিন্তু বাজারে আবার দ্বিতীয়বার ওই অ্যাকাউন্টে ট্রেড করতে পারতেছে না। এই যে একটা বিশাল জটিলতা। আমি আজকের এই অনুষ্ঠানে এখানে সবাই আমাদের মার্কেটের সাথে রিলেটেড সবাই আছেন। আমার মনে হয় আমাদের বাজারকে ভালো করতে হলে এক নম্বর জিনিস হলো এই নেগেটিভ ইকুইটিটাকে সম্পূর্ণরূপে অ্যাড্রেস করতে হবে এবং এটার সমাধান ছাড়া ইনস্টিটিউশনগুলো কেউই টিকতে পারবে না। আমরা যদি আজকে ফোর্স করে বলে যে প্রভিশন করতে হবে 6 মাস এক বছরের ভিতরে, তাহলে ধরে নিন 80% ইনস্টিটিউশন বন্ধ হয়ে যাবে। আমরা যদি জোর করে আমরা যদি সকলকে এলিমিনেট করে বাজারকে ভালো করতে চেষ্টা করি, তাহলে কোনো মতেই হবে না। একটা জিনিস, আমাদের পক্ষ থেকে আমরা কিন্তু কোনো টাকা পয়সা চাচ্ছি না। আমরা বলতেছি না সরকার এসে আমাদেরকে সহায়তা করুক। আমরা চাচ্ছি একটা সময়, যে সময়ের মধ্যে বাজারটা ভালো হবে, বাজারে টার্ন ওভার আসবে, সেখান থেকে আমরা যে প্রফিট করবো সেই প্রফিট থেকে আমরা প্রভিশনটা করবো। কিন্তু 300 কোটি টাকা টার্ন ওভারে আমরা তো এখন লাভই করতে পারতেছি না, আমরা নিজেদের খরচ চালাতে পারতেছি না, সেখানে আমাদের প্রভিশন কিভাবে হবে? আমার রিকোয়েস্ট, আমরা হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, আমাদের ডক্টর আনিসুজ্জামান স্যারও আছেন, আমাদের প্রায় ব্রোকারদের একমাত্র প্রবলেম, এটাকে যদি আপনারা অ্যাড্রেস করেন, এটা অ্যাড্রেস না করে আপনারা যত কিছুই করেন সমাধান হবে না। এটাই request. Thank you very much. আসসালামু আলাইকুম।